প্রিয় দর্শক, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবিকণ্ঠ। কবিতা হলো প্রেমের পদ্য, কবিতা প্রেমের গদ্য, কবিতা সুখ দুঃখ আনন্দ, কবিতা প্রেমের ছন্দ। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি কিছু কবিতা।
এসেছিলে তুমি ভাঙাতে যে ঘুম, ভাঙিয়েছিলে দক্ষতায়, তোমারই ডাকে দেয়নি কো সাড়া, ডুবেছিল যারা মূর্খতায়। তাবৎ ধরণী ডুবেছিল পাপে, মানবতা কাঁদে দুঃখ পরিতাপে, পাঠালেন খোদা রহমত রূপে তোমাকেই প্রিয়তম, তোমারই পরশে মানবতা পেল নবপ্রাণ অনুপম। পথহারা পেল পথের দিশা তোমাকেই অনুসরি, কাণ্ডারি হয়ে ধরেছিলে হাল ডুবু ডুবু যবে তরি। শিশু পেল তার নবতর হাসি, ফুল পেল তার শোভা রাশি রাশি, সকলে খোদার তারিফ প্রকাশী। সেজদায় নত হয় নয় শুধু আরব, তোমাকে হেরি সুখিয়ে বিশ্বময়। দুঃখ এতিম এতিম অসহায় ধুকে ধুকে মরে পথে, সাত মহলার ধনীরা সব মত্ত সোনার রতে। ধনী ও গরিব মাঝে ব্যবধান দূর করে দিয়েছিলে সমমান, সবার ঊর্ধ্বে মানুষে প্রমাণ দিয়েছিল তুমি তাই, আমাদের প্রিয় বন্ধু হিসেবে তোমাকেই শুধু পাই।
শিকড়বিহীন যাচ্ছে জীবন অট্টালিকার চার দেয়ালে, আমার আমি নই তো দামি সব বিলিয়ে যায় খেয়ালে। পার হয়ে যায় অলস সময়, চোখের কোণে দুঃখ ঘুমায়, মন খারাপের শুদ্ধ ব্যথায় একাই আমার দিন চলে যায়। দুঃখ পোকা সুখের গড়ে দখল নিল চুপটি করে, স্বপ্নগুলো বন্দি হলো দীর্ঘশ্বাসের বুকের ঘরে। রক্তস্রোত মিছিল করে হৃদয় নালীর তপ্ত শিরায়, যায় বয়ে জীবন তরী, কে তাকে আর কুলে ভিড়ায়।
দেশ যখন জেট প্রজন্মের বৈষম্য বিলোপ আন্দোলনে উন্মাতাল, শঙ্কিত জনাকীর্ণ শহরের থমথমে ক্যানভাসে জানালা খুলে দৃষ্টি দিতেই অবলীলায় দেখা মেলে অদূরে বয়ে যাওয়া খালপাড়ের আম, কাঁঠাল, সজনে জারুলের সারি। একান্ত পাশাপাশি মিলে মিশে নিরুপদ্রব আজন্ম বসবাস তাদের। হালকা বাতাসে নান্দনিক দোল খায় আর প্রশান্ত হয় ওদের অজস্র ডালপালা। একবারও অসভ্য ইঙ্গিতে বা রাগত স্বরে বলে না, আমার অঙ্গে টোকা দিলি কেন এই হারামজাদা। ঝিঙেলতাগুলো পেয়ারা গাছের শাখা প্রশাখায় কেমন জড়িয়ে পেঁচিয়ে আদরে সোহাগে একাকার। কখনো কি দেখেছ বা শুনেছ কেউ এরা কেউ কাউকে বিলক্ষণ গুঁতো দিয়েছে কোনোদিন? অনাদিকাল থেকে দেখে আসছে পৃথিবী, জলাধারে মৎস্যকুল, বনানী জুড়ে বৃক্ষরা, বিচিত্র সব পশু পাখি তাদের ডেরায়, কি অহিংস বসবাস তাদের। কিন্তু মানুষ সৃষ্টির সেরা জীব, সে কি করে অতটা হিংস্র, ভয়াল, হিংসুটে হতে পারে? তাবৎ তন্ত্রের কথিত ফেরিওয়ালা দানব তার পোষ্য হায়না তেলাবিবে 16,000 বোমা পাঠায় নিরীহ ফিলিস্তিন নিধনে। একটি মাসেই যার বলি হন অবরুদ্ধ গাজার 48,000 নারী ও শিশু। আহাজারিতে ধ্বংসস্তূপ গাজা হয়ে ওঠে বাংলাদেশের 35 থেকে 36 জুলাইয়ের উত্তরা হতে যাত্রাবাড়ি। উদ্ভিদ আর ইতর প্রাণীকুলের সাথেও কি এদের তুলনা হয়? বিত্ত বৈভব ও ক্ষমতার বাড়ন্ত লালসার দখল আর কত কাল? বলতে পারো কোথায় আমাদের গন্তব্য? হে বিশ্ব বিবেক, তুমি না জাগলে কি করে কাটবেই কৃষ্ণপক্ষ? মুদ্রারুজে উল্টো পিঠ আছে, দেখো ওই বুঝি আলোর ছটা পূর্বাকাশে। ওকে মানবিক অন্তরিক্ষ হতে চায়, যার নিচে সহসা শুক্লপক্ষ হয়ে উঠবে 36 জুলাই উত্তর আমাদের এই জনপদ।
কবিতা মনের আকাশের খোলা জানালা। কবিতা মানে না কোনো বাধা, কবিতা মানে না কোনো রুদ্ধতা। কবিতা জীবনের স্বপ্ন, কবির মনের আনন্দ। কবির মনের দুঃখ ব্যথা খুব অল্প কথায় কবি প্রকাশ করেন। কবি ও কবিতা মিলে হয়ে যায় এক অনবদ্য সৃষ্টি। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি আরও কিছু কবিতা।
শাড়িটা পরেই ব্যাগ হাতে নিয়ে বেরুতাম কদিন আগে, বোরখা গায়ের আজকের আমি পুরনোতে স্বাদ জাগে। পরে নিয়ে শাড়ি, কাঁধে তুলে ব্যাগ আর বড় জোর ছাতা, এমনি করেই উঠছিল ভরে এই জীবনের খাতা। হঠাৎ দেখি পড়তে গিয়ে চোখটা কেমন ঝাপসা, পড়তে পারি না কচলালেও সবই যে লাগে আবছা। প্লাস পাওয়ারের চশমাটা তাই বসল চেপে কানে, জীবন খাতার পাতা বেশি নাই এ মন এখন জানে। চিঠি বাদ দিয়ে ধরেছে সবাই মোবাইল টেলিফোন, ধরেছি আমিও, এ যে আজকাল আমারও প্রয়োজন। ব্যাগের পরে ছাতা সাথী হলো, চশমা এলো যে শেষে, হাত ঘড়িটার 12টা বাজালো মোবাইল ফোনটা এসে। ওষুধে এখন ধরে না আমায়, লাগবে ইনসুলিন, ডায়াবেটিস আর প্রেশার বেড়ে চলেছে যে দিন দিন। ছাতা, চশমা, মোবাইল কিংবা ইনসুলিনটা নিয়ে জীবনের সব দেনা দেয়া যাবে লাঠিতে ভর দিয়ে। কত হাসি গান, কত ভালোবাসা, আমি যে এখন 60, বুঝতে পারি ফুরিয়ে এসেছে এই জীবনের পাঠ। শত স্মৃতি ঘেটে জীবনের কথা বলা যে যায় না অল্পে, জীবনটা তো জড়িয়ে থাকে পাওয়া না পাওয়ার গল্পে। দিয়েছি কিছু, নিয়েছিও কিছু, মন যে আরও চায়, ঋণী রেখে তবু ডাকছে প্রভু ওপারেতে আমায়। তাহার অমোঘ নিয়ম ভাঙে আছে কি কারো সাধ্য? যা পেয়েছি তাতেই খুশি, মেনে নিতে আজ বাধ্য।
ও প্রেয়সী, মন নিয়েছ, আর কি নিবে আজ? তোমার মাঝে মিশে আছে আমার মনের সাজ। প্রিয় মুখের মিষ্টি হাসি, বললে না আর কিছু, তবু কেন দেহের লগন ডাকছে আমায় পিছু?
হলুদ হাতের নীল ছুরি আজ কন ভুবনের পাখি, নীল ছুরির নীল আঁচলে বাঁধলে আমার আঁখি। কোন বেদনার রঙে তুমি কে বা কি আজ জানে, নীলের সাথে মিল যে আমার তাই তো আমায় টানে। কোন বেদনার রঙে তুমি কে বা কি আজ জানে, নীলের সাথে মিল যে আমার তাই তো আমায় টানে। কোন অজানায় থেকে তুমি করলে আমায় জয়, মায়ার ছলে মনের কথা করলে বিনিময়। হারিয়ে গেছ পলক হতে পথ ছিল যে বাঁকা, মন আকাশে নীল জুড়ে আজ নীল দিয়ে তাই আঁকা।
স্বপ্নে আমি বেশি কিছু দেখি না, যখন দেখি প্রতিবাদ দেখি। সেদিন শুনলাম সোনামতির কথা। সোনামতির পা ভারী হয়েছে, এর জন্য দায়ী ব্যক্তির সাথে তারও বিচার হবে। স্বপ্নে আমি বিচার দেখতে থাকি। গায়ের মুরল হামিদ আলী, কাইল্লা তমিজ, সাজন মিয়া, কুতুবুদ্দি আর আলাল কাকু বিচার করবে। উঠোনে চাঁদের আলো ভাসিয়ে গায়ের জোয়ান মদ্য সকলে ফুসুর ফুসুর করে। সোনামতির রোজনামচা কাটা ছেঁড়া হয়। আধমরা মায়ের সেবা করে সে। মাটিতে পাতা দুটি মলিন বিছানা, ১ ২ ৩ টুকাতে দরজা খোলে। চাঁদের হাসির বাঁধ ভেঙে যায়। মায়ের কষ্ট, নিজের আধপেটা দিন, ছিন্ন বস্ত্র সব মিলিয়ে যায়। খলখলিয়ে ওঠা শরীরের সাথে উপসী মায়ের দুবেলার খাবার ও পথ্য জোটে। শুধু সোনামতি নয়, কাইল্লা তমিজেরা তার মায়ের নিন্দাও করে। আধমরা মা ককিয়ে উঠে, মেলা দিন বাপমরা সোনামতির মায়েরে পাহারা দিছে এই গ্রামের মুরব্বীরা।
স্বপ্নে দেখি গায়ের মোড়লেরা মুখ চাওয়াচাওয়ি করে, অভিসম্পাত বর্ষিত হয় সোনামতির পরে। হারুনের সাথে বিয়েটা হয়ে যায় বিশুদ্ধবারে। স্বপ্নে আমি বেশি কিছু দেখি না, যখন দেখি প্রতিবাদ দেখি, যখন দেখি প্রতিবাদ দেখি।
সাহিত্যের আদিমতম নিদর্শন হচ্ছে কবিতা। বাংলা সাহিত্যের চর্যাপদ কবিতার অনবদ্য সৃষ্টি। এই কবিতার মাঝে কবি ফুটিয়ে তুলেছেন তাদের জীবনের কথা, মনের কথা, সমাজের কথা, জীবনবোধের কথা। সৃষ্টির আদি থেকে এখন পর্যন্ত কবিতা আমাদেরকে দেয় আনন্দ, কবিতা আমাদেরকে দেয় সুখ। এই সুখের অনুভূতি কবির কাছে যেমন মূল্যবান, আমাদের কাছেও তেমন আনন্দের। দর্শক, চলুন তাহলে দেখে আসি আরও কিছু কবিতা।
মেয়েটির বয়স যখন 6 ছিল, পাশের বাড়ির এক ভাইয়া ছিল, করত ভীষণ আদর। চকলেট তার মুঠো ভরা আনত রোজ বিকেলবেলা। আদরে সে ফ্রক উঠিয়ে ছুঁয়ে দিত পাঁজর। আহ, সে কি আদর! মেয়েটির বয়স যখন 12 হলো, ফুল কুড়ানোর শখে পেল। রোজ সকালে পাশের বাড়ির বকুলতলায় ফুল কুড়াত। সেই বাড়ির এক মামা ছিল, ভীষণ আদর আর মায়া ছিল। কুড়িয়ে বকুল করতো জমা, মেয়েটি গেলে নেই তো মানা। একদিন এক সকালবেলা, বকুল কোথায় গেল মামা, ফাঁকা কেন বকুলতলা? ভীষণ কান্না পায়। মামা বলে, ওরে সোনা, তোর বকুল আছে জমা, নিয়ে যেতে কষ্ট করে একটু এদিকায়। গিয়ে দেখি কি মামা, দিচ্ছ তুমি কি যন্ত্রণা, মেয়েটি কেন হচ্ছে জড়ো তোমার যন্ত্রণায়। লাগবে না আজ বকুল যে তার, পালিয়ে মেয়েটি বাঁচল এবার। বকুল ফুল পায়ের তলায় দুমড়ে হলো পার। সেই ছিল বকুল মেয়েটির আদরের উপহার। বয়স তখন 13। টিচার ঘরে এলো, তারই চোখে রক্ত জবা করছে টলমল। তাকিয়ে থাকে এদিক ওদিক, মেয়েটি জড়সড়।
হঠাৎ একদিন সুযোগ পেয়ে ঝাপটে ধরে হাত, মেয়েটি যেন তার ছোঁয়াতে একদম কুপোকাত। ঝাপটে ধরা হাতটাতে তার কামড়ে যখন ধরে, চেঁচিয়ে বলে আদর করে, ধরেছি তোর হাত, তাই বলে কি কামড়ে দিবি আমাকে তুই বজ্জাত? বয়স 15-16, সবই লাগে ভালো। গান কবিতা শোনা মেয়েটি একটু এলোমেলো। ভালো লাগার মানুষগুলো ছুঁতে তাকে চায়, হাত দিয়ে না ছুঁতে পেরে চোখ দিয়ে ছুঁয়ে যায়। রোজ এমন ছোঁয়ায় মেয়েটির মন ভেঙে যায়। এলোমেলো মেয়েটি তখন গুছিয়ে চলতে চায়। বয়স 17-18, বিয়ের বয়স কি হলো? সার্টিফিকেটের কাছে তাকে বিক্রি করা হলো। ভালো লাগুক নাইবা লাগুক, থাকতে তাকে হবে। আদর নামক এই ছোঁয়াটা পেতে তাকে হবেই। একটি মেয়ের গল্প এমন প্রতিদিনই থাকে, সেই গল্পটা চাপা পড়ে বাস্তবতার ভাঁজে।
সত্যি কি আজ খুঁজো আমায়? সত্যি কি এখনো মন কাঁদে আমার তরে? যদি খুব মনে পড়ে আমায়, যদি ভীষণ দেখতে ইচ্ছে করে, তবে দু চোখ মেলে উন্মুক্ত আকাশ দেখো। আকাশের ওপারে আকাশ, তারও ওপারে আকাশ। আকাশের ভাঁজে ভাঁজে সাতরঙা মেঘের খেলায় খুঁজে পাবে এই আমায়। সবুজ অরণ্যের নির্জনতার সুরে খুঁজে পাবে আমার কণ্ঠস্বর। পাখিদের কুহুকুজনে খুঁজে পাবে আমার সুরের মূর্ছনা। পাহাড়ি ঝর্ণায় শুনতে পাবে আমার হাসির ঝঙ্কার। দক্ষিণা শীতল সমীরণের মিষ্টি গন্ধে খুঁজে পাবে আমার শরীরের ঘ্রাণ। শ্রাবণের অঝোর ঝুম বৃষ্টিতে খুঁজে পাবে আমার নুপুরের রিনিঝিনি শব্দ। নাম না জানা হাজার ফুলের মাঝে খুঁজে পাবে আমার কোমলতা। রূপলি চাঁদের নরম আলোয় খুঁজে পাবে আমার স্নিগ্ধতা। দিগন্ত জুড়ে ফসলের মাঠে খুঁজে পাবে আমার চপলতা। কুলকুল করে বয়ে চলা বহতা নদীর মাঝে খুঁজে পাবে আমার উচ্ছলতা। সমুদ্রের ভাটায় শান্ত ঢেউয়ের আসা যাওয়ার মাঝে খুঁজে পাবে আমার হৃদস্পন্দন। যদি সত্যি ভালোবাসো আমায়, যদি সত্যি মনে পড়ে আমায়, তবে হারিয়ে যাওয়ার নেই কোনো অবকাশ। চাইলেও হারিয়ে যেতে পারবো না কখনো। প্রকৃতির অপার সৌন্দর্যের কোথাও না কোথাও ঠিক খুঁজে পাবে এই আমায়।
মনের প্রস্ফুটিত ফুলের মতো আনন্দময় সুন্দর অনুভূতি হলো কবিতা। কবিতার সাথে থাকব, কবিতা ভালোবাসবো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবিকণ্ঠ। অন্য কবিদের নিয়ে আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।